আলাইকুম রহমতুল্লাহ। 8 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের পছন্দের মানুষ, আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, সিরাজগঞ্জ থেকে এসেছি। তো ভাইবা বোর্ডে প্রথমে আমি সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। তখন স্যার আমাকে বসতে বললো, আমি ধন্যবাদ দিয়ে বসলাম। তো স্যার আমাকে শুধু একটাই প্রশ্ন করছিল, বললো যে আপনার এনআইডি কার্ডটা দেন। তো আমি এনআইডি কার্ড দিলাম, দেখে ওই নামটা বললো যে আপনার নাম যেহেতু মোহাম্মদ রাশেদুল ইসলাম, তাহলে এই নামের আপনি কি তারকিব পারেন? তাই আমি বললাম জি স্যার পারি। তা আমাকে বললো, আমি যখন বললাম তখন স্যার আর একটা ঢাকা আলিয়া মাদ্রাসার যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন তাকে বললেন যে স্যার আপনি কিছু ধরেন। তো স্যার বললো যে না, তাকে ছেড়ে দেন। তখন স্যার ছেড়ে দেন, আমি ধন্যবাদ দিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিশেষে আমি আমার শাহজালাল ভাইকে ধন্যবাদ জানাই যে শুরুর থেকে সে আমাদের খেদমতে ছিল, এই জন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ এবং তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে উত্তম জাযা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।